আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিমন বলতেছি দিনাজপুর জেলার বিরল উপজেলা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে বাগানের অবস্থা। আজকে শনিবার। মূলত এটা হচ্ছে একটা মাদ্রাজি গাছ। তো মাদ্রাজি গাছের মুকুল মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আর এই আমি দেখাচ্ছি যে হচ্ছে এটা হচ্ছে হাড় মুকুল। এই মুকুলটা অলরেডি মানে সবার প্রথম দিকে বের হয়েছিল। তো মুকুলের অবস্থা খুব ভালো, আপনারা দেখলে বুঝতে পারবেন, বেশ বড় বড়। আর এটা মূলত হচ্ছে একটা মাদ্রাজি প্লাস বোম্বাই দুই ধরনের গাছ আছে। আপনারা লক্ষ্য করেন এই পাশে হচ্ছে এটা হচ্ছে একটা বোম্বাই গাছ। বোম্বাই গাছ এটাও একটা ঝাড় মুকুল। মূলত এই বাগানটাতে পুরোটাই ঝাড় মুকুল বের হয়েছিল। তবে গত বছরের তুলনায় বিরলে লিচুর পরিমাণ অনেক কম। দেখা যাচ্ছে 10টার মধ্যে 10টা বাগানের মধ্যে দুইটা বাগানে মূলত এই ধরনের মুকুল বের হয়েছে। আদারওয়াইজ ম্যাক্সিমাম হচ্ছে কি লাল পাতা। লাল পাতার উপরে মানে বলা চলে দিনাজপুরে তো মূলত হচ্ছে আমরা জানি যে লিচুর জন্য যে বিখ্যাত তার মধ্যে হচ্ছে বিরল থানা হচ্ছে মেইন পয়েন্ট। তো আমাদের এই হচ্ছে এলাকা হচ্ছে মাধববাটি এলাকা। মূলত এখান থেকেই পুরো বাংলাদেশে মোস্ট অফ the যে লিচু সরবরাহ করা হয় সেটা হচ্ছে এই এলাকা থেকেই। আপনারা দেখতে পাবেন যেদিকে তাকাবেন শুধু লিচু গাছ। এর গাছগুলো বড় বড়, মোটামুটি এক এক গাছে 7-8 হাজার করে লিচু হয়। তো আজকে হচ্ছে বাগানে হচ্ছে লাস্ট স্প্রে চলতেছে, মানে আজকের পর থেকে হচ্ছে মানে আর হচ্ছে কি করা হবে না, স্প্রে দেওয়া হবে না মাদ্রাজিতে। তো বোম্বাইতে হচ্ছে হইতে পারে। তো আপনারা দেখতে পারেন এইটা হচ্ছে এই যে এখানে হচ্ছে এটা হচ্ছে আমাদের মেশিন। তো এখান থেকেই মূলত এটা একটা হাওয়া স্প্রে, মানে যেটা হচ্ছে মেশিনের সাহায্যে স্প্রে করা হয়। এটা হচ্ছে ড্রাম। তো আমরা দেখাবো যে হচ্ছে আজকে কি কি দিচ্ছি। এটা হচ্ছে রিভা 2.5, এইটা দেওয়া হচ্ছে 1 মিলি করে, 200 লিটারে 200 মিলি রিভা দেওয়া হচ্ছে। সাথে দেওয়া হবে আবুল ভাই দেখি ওটা তো, হ্যাঁ এটা দেখেন, এটা হচ্ছে টপ টিন, এটা হচ্ছে ইস্ট ওয়েস্ট কোম্পানির 1.8 EC, এটাও দেওয়া হবে 1 মিলি হারে।
আমরা আরও কিছু জিনিস দিছি, আপনাদেরকে দেখাই। এই যে মানে এটা হচ্ছে পাউডার, আর হচ্ছে কি কি এখানে বেশ কয়েকটা জিনিস ইনক্লুড করা হয়েছে একসাথেই। এখানে হচ্ছে দেখেন অটোস্টিন, এই যে অটোস্টিন, এটা দেওয়া হয়েছে পার লিটারে 1 গ্রাম, মানে 1 লিটার পানিতে 1 গ্রাম হারে দেওয়া হয়েছে অটোস্টিন। এটা হচ্ছে একটা কার্বনডাইজিম গ্রুপের ওষুধ। আর দিছি আমরা, ছড়াই ছিটায় আছে, দিছি হচ্ছে মৌসুম, এটা হচ্ছে ম্যানকোজেব। হ্যাঁ, এটাও দেওয়া হয়েছে 1 গ্রাম করে পার লিটারে। আরেকটা জিনিস আমরা দিছি, মূলত হচ্ছে আমরা জানি যে এই যে হচ্ছে আপনার অনেকদিন কুয়াশা, এখন অনেকদিন যেহেতু স্প্রে হবে না, তো এই জন্য আমরা চিন্তা করছি যে যাতে মুকুলটা নষ্ট না হয়, মুকুলটা যাতে তরতাজা হয়ে থাকে, এই জন্য আমরা চেষ্টা করছি একটু, যদিও খরচটা বেশি হচ্ছে, তবুও আমরা হচ্ছে ব্যবহার করছি এই যে টেবুকোনাজল 50% ওর প্লাস ট্রাইফ্লক্সস্ট্রোবিন 25%, এই গ্রুপের, মানে যেটা বলা হয় যে আপনারা জানেন হয়তো নাটিভো, হ্যাঁ নাটিভো যে গ্রুপ, আর এটা হচ্ছে একই গ্রুপ। মূলত এটা একটা হচ্ছে চায়না কোম্পানি, আপনারা দেখেন সিমবায়োসিস কোম্পানির, কিন্তু এই প্রোডাক্ট আমি গত বছর ইউজ করছি, খুব ভালো। তো এই হচ্ছে আজকের স্প্রে। আর মনে হয় যে হচ্ছে বোম্বাইতে হচ্ছে দেখা যাচ্ছে পরে আরেকবার ছত্রাকনাশক পড়লে পড়তে পারে, কিন্তু আর কোনো রকম কীটনাশক পড়বে না। তো আজকে এখানেই এরকমই থাকতেছে বর্তমানে দিনাজপুরের পরিস্থিতি, দিনাজপুর জেলার বিরল উপজেলা থেকে।